Baba bor ene de।
মা, যতক্ষণ না তুমি আমায় কোনো পথ দেখাচ্ছ, আমি এখানেই থাকব, তোমারই কাছে।
কি মনে হচ্ছে বাবা?
সব জায়গায় দেখে নিয়েছি ওই বেটেটাকে, কোনো জায়গায় পাচ্ছি না। শুধু এই জায়গাটা বাকি আছে, চল গিয়ে দেখে আসি, চল।
হে ঈশ্বর, ওরা তো এখানেও চলে এসেছে।
বাবা, ওই যে।
আরে শান্ত হয়ে থাক, পাবলিক আছে।
বাবা, ওই যে সামনে।
কোথায় গেল, কোথায় গেল মেয়েটা?
বাবা ওইদিকে গেছে, চলো চলো সবাই, চলো বলছি।
চল চল চল। কালকের দিনটা বিয়ের জন্য খুবই শুভক্ষণ।
কাল? কালকে কি করে হবে? আমাদের তো বিয়ের জন্য প্রস্তুতি নিতে হবে। এরপরে অন্য কোনো শুভ দিন কি আছে?
এরপরে তো আগামী তিন মাসের মধ্যে কোনো দিন নেই।
তিন মাস? এতদিন অপেক্ষা তো আমরা করতে পারবো না। আমরা তো চাইছিলাম খুব তাড়াতাড়ি মুরলী আর বাণীর মধ্যে বিয়েটা হয়ে যাক, আর এই জন্যই তো সিদ্ধান্ত নিয়েছিলাম। তিন মাস অনেকটা সময় হয়ে যাবে। এখন কি করব?
এ কি বলছেন আপনি মা? নিজেই উত্তর দিচ্ছেন, আবার নিজেই প্রশ্ন করছেন। এখনই তো আপনি বললেন যে আমাদের এই বিয়েটা তাড়াতাড়ি করে ফেলতে হবে, আর এত সময়ও দেয়া যাবে না। তাহলে বাকি রইল সব প্রস্তুতির, তাতে তো আমরা একদিন সময় পাচ্ছি মা। আর একদিনে তো রামের ভাগ্নি সব রেডি করে নেবে। হ্যাঁ, আপনি একদম চিন্তা করবেন না মা, সব রেডি করে ফেলবো।
কিন্তু সবকিছু কি করে হবে?
আরে রামের ভাগ্নি আছে তো বাবা, আমি সব দায়িত্ব নিয়ে নেব, সব ঠিক হয়ে যাবে। একটা কথা বলছি, আমাদের আর দেরি করা উচিত নয়। আমার কথা শুনুন, তিন মাস বলছেন, তিন দিনে ঠাকুরপোর মন বদলাতে পারে। এইরকম অবস্থায় আমাদের দেরি করা উচিত না, তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দেওয়া উচিত। হ্যাঁ, আর তারপরে বিহানও তো তার মাকে পাবে, তাই না?
হ্যাঁ, এটা ঠিক বলেছ। হ্যাঁ ঠিক আছে, কালকেই বিয়ের দিন ঠিক করুন।
আরে বাহ, এটা দারুণ হলো। অভিনন্দন মা, বাবা আপনাকে অভিনন্দন। অভিনন্দন ঠাকুরপো, কালকে তোমার বিয়ের দিন ঠিক করা হয়েছে।
পুরোহিত মশাই, কালকের জন্য আপনিও কিন্তু তৈরি থাকুন।
হ্যাঁ হ্যাঁ, আজ্ঞে আজ্ঞে আজ্ঞে।
আরে ভগবান রামের ভাগ্নি বলছে, যদি কোনো কিছুতে খামতি পান না তাহলে আমার নাম বদলে দিতে পারেন। আমরা ঠাকুরপোর এমন ভাবে বিয়ে দেব যে সবাই দেখবে। হ্যাঁ, হুম,
মুরলি,
হ্যাঁ মা,
এদিকে আয়।
তাড়াতাড়ি এসো ঠাকুরপো।
তুই এই বিয়েতে খুশি হচ্ছিস তো?
তোমাদের যেমনটা ঠিক মনে হয় মা। মা, আমি অফিসের জন্য বেরোবো, তো তুমি আসছি।
এখন আমাকেও যাওয়ার অনুমতি দিন। কিছু জিনিস আমি নিজে কিনে নেব, আর কিছু আপনাদের কিনতে হবে।
আচ্ছা
একদম একদম, কোনো চিন্তা করবেন না।
কমলা, খুব দোনামোনায় বিয়ে করছে ও। আমার সবকিছু ঠিক মনে হচ্ছে না। ভারতীকে ভুলে যাওয়া এত সহজ হবে না ওর জন্য।
ও যে এই বিয়েতে খুশি নয় সেটা আমি জানি। আমি এখন যেটা করছি ওর জন্য আর বিহানের ভালোর জন্য করছি। ও ভবিষ্যতের কথা ভাবছে না, কিন্তু আমাদের তো ভবিষ্যতের কথা ভাবতে হবে। দেখো না, কিছুদিন ওর একটু সমস্যা হবে, কিন্তু আমরা যা সিদ্ধান্ত নিয়েছি ওর জন্যে সেটা একদম ঠিক।
মা একদম ঠিক বলছেন বাবা। আর তাছাড়া কিছুদিন ঠাকুরপো এরকম থাকবে, তারপরে দেখবেন ঠাকুরপোর বাণীর সঙ্গে কিরকম ভাব হয়ে গেছে, কি সুন্দর নিজের সংসার করবে। আর আস্তে আস্তে ভারতীর ব্যাপারে সবকিছু ভুলে যাবে।
এই যে আমার পুরনো যা, দেখলে তো, প্রমাণ করে দিলাম আমি আমি বড়, বেঁচে তুমি থাকতে পারো, হ্যাঁ, কিন্তু এই বাড়িতে আর তোমার কোনো জায়গা নেই। ভগবান রামের ভাগ্নি আমি। এখন এই বাড়িতে তোমার কথা কাউকে ভাবতে দেব না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার রাজা সোনা, আ আ তুমি শুনেছ তোমার নতুন মা আসছে? হুম, তোমার পছন্দ তো? হুম, তোমার নতুন মা তোমাকে খুব ভালোবাসবে, বিহানের সাথে খেলবে, বিহানকে আদর করবে। তুমি চিন্তা করো না, তোমার বাবাও ওকে মেনে নেবে।
এই নিন মা।
এসব কি কৌশল্যা? ভারতের জিনিসপত্র এখানে কেন এনেছো?
আমি তো এই সব সাবধানে রাখার জন্য এনেছিলাম মা। আপনি ভাবুন না, যদি এই সব জিনিস ঠাকুরপোর ঘরে থাকে তাহলে ও বারবার এই জিনিসগুলো নিয়েই ভাববে, আর তারপরে ভারতীর কথা মনে পড়বে। আমি শুনেছি চোখের থেকে দূরে থাকলে মনের থেকেও দূরে থাকা যায়, সেজন্যই আপনি এই জিনিসগুলো যত্ন করে রেখে দিন, যাতে ঠাকুরপো এই জিনিসগুলো দেখতে না পারে আর ভারতীর কথা ভাবতেও না পারে। আচ্ছা, আমি যে কাজগুলো করছি দেখতে অদ্ভুত লাগছে বটে, কিন্তু ঠিক করছি না ভুল করছি আপনিই বলুন।
ঠিক আছে, এগুলো আমার আলমারিতে রেখে দাও।
এবারে শুধু দেখতে থাকো এই বাড়িতে তোমার জায়গা আমি কিভাবে মুছে দিই। খুব তাড়াতাড়ি তোমার স্মৃতিও এই বাড়ি থেকে চলে যাবে, তোমার কোনো চিহ্ন থাকবে না এখানে, কারণ এখন এই বাড়িতে শুধু রামের ভাগ্নি রাজত্ব করবে।